আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটা হচ্ছে আমার নতুন আইডি। অনেকদিন যাবৎ ভাবছিলাম কি করব, কি করা যায়। ভাবতে ভাবতে একটা পেজও খুলে ফেললাম। পেজে কিছু ভিডিও করলাম। ভিডিওগুলো তেমন ভালো হয়নি, তবুও চেষ্টা করেছি ভালোভাবে ভিডিও করার। আর তোমরা যদি আমাকে লাইক করো, ফলো করো, আমার বিশ্বাস আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো। যাই হোক, তোমরা হয়তো এটা বুঝতে পারছো না আমি কিসের ওপর নকশা করছি আর এখানে নাম কেন লেখা আছে। এটা হচ্ছে একটা রুমাল। এই রুমালটা আমি দীর্ঘ 1.5 মাস যাবৎ চেষ্টা করছি তৈরি করার। অনেকদিন অসুস্থ ছিলাম, যার কারণে এটা করা হয়নি। ভিডিওতে যতটা দ্রুত দেখানো হচ্ছে, আমি কিন্তু কাজগুলো এতটা দ্রুত করতে পারছিলাম না। খুবই আস্তে আস্তে এই নকশাগুলো নিখুঁতভাবে করতে হয়। কথা বলতে বলতে আমি ফুলটা প্রায় নকশা করে ফেলেছি। আমি এই রুমালটিতে বিভিন্ন রকমের ফুল নকশা করার চেষ্টা করেছি। তোমরা দেখে জানাবে তোমাদের কাছে ফুলটা কেমন লেগেছে। আর আমাকে বেশি বেশি ফলো করবে, লাইক করবে।